আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে আসলাম ধানমন্ডি 6-এ আমাদের যে প্রজেক্টটা চলছিল সেই প্রজেক্টের শেষ আপডেটটা নিয়ে। সো আজকের পরে কিন্তু আমরা এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করতে চলেছি। সো এরপরে আমরা এই প্রজেক্টের একদম পূর্ণ ফুল ভিডিওটা আমরা হয়তো দেখতে পাবো। সো আজকে আমরা একদম লাস্ট আপডেটটা দিচ্ছি যে আমরা design ওয়াইজ যেভাবে আসলে শুরু করেছিলাম সেটা কতটুকু কি অবস্থা হলো। তো চলুন আমরা একটু পুরো প্রজেক্টটা যদি ঘুরে দেখি। আমরা একদম এন্ট্রির পরে যেই জায়গাটার কথা বলেছিলাম এটা হচ্ছে আমাদের ফয়ার স্পেস। তো ফয়ার স্পেসটাতে আমরা যেমনটা বলেছিলাম যে আমরা এই পুরো অংশটাতে কিন্তু একটা ফুল হাইট মিরর ইউজ করছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এটা একদম লং হাইটের কিন্তু একটা ফুল মিরর। সো সেক্ষেত্রে এখানে কিন্তু ফুল বডিটা আসলে আমরা দেখতে পাই। যখন একজন ঘর থেকে যাবে বা বের হবে সেক্ষেত্রে কিন্তু সে যাওয়ার আগে পুরো প্রিপারেশনটা কিন্তু এই মিররটাতে কিন্তু নিয়ে যেতে পারছে। পাশাপাশি আমরা এই পুরো মিররটা কিন্তু এলইডি মিরর ইউজ করেছি। তো সেক্ষেত্রে আসলে মানে ফুল যে লুকটা সেটা একদম একটা খুবই ডিফারেন্ট একটা লুক কিন্তু আসছে। আমরা এটা ঠিক উপরে কিন্তু একটা ওয়াল লাইট আমরা ইউজ করেছি, যেটাও কিন্তু ডেকোরেটিভ, যেটা এই মিররের সাথে কম্বিনেশন করে করা। পিছনের এই জায়গাটাতে কিন্তু আমরা হচ্ছে লুভার প্যানেলের ব্যবহার করেছি। সো সবকিছু মিলিয়ে এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা লুক কিন্তু দিচ্ছে। এবং এই সাইডটা যেটা আমরা বলেছিলাম যে এই জায়গাটাতে আমরা একটা শু র্যাক করবো, ঠিক তেমনটাই কিন্তু আমরা এখানে শু র্যাকটাকে করেছি। আমরা যেটা দেখতে পাচ্ছি এই পুরো অংশটা কিন্তু শু র্যাকের ব্যাপার থাকছে। পাশাপাশি এখানে দুটো ড্রয়ার ইউনিট আছে এবং এই উপরের অংশটাতে এখানে যখন আমরা বাহির থেকে আসি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ অন্যান্য বিষয়গুলোকে রাখার জন্য এখানে কিন্তু পর্যাপ্ত স্পেস রাখা। পাশাপাশি উপরেও দুটো বড় ক্যাবিনেট আছে। তো সেক্ষেত্রে এখানে চাইলেই যে কোনো ধরনের জিনিসপত্র কিন্তু বড় সাইজের লাগেজ বা অন্যান্য বিষয়গুলোকে স্টোর করা যাচ্ছে। এই উপরের যে সিলিংটা এটাকে খুবই minimal আমরা রেখেছি, জাস্ট চারদিকগুলোতে আমরা হচ্ছে স্পটলাইট রেখেছি। ভিতরে কিন্তু আমরা এখানে একটু ইনডিরেক্ট লাইটিং বা আমরা যেটাকে হিডেন লাইট বলছি, হিডেন লাইটের ব্যবস্থা রেখেছি। সো ওয়েলকামিংটাই কিন্তু খুবই চমৎকারভাবে হচ্ছে। পাশাপাশি এই পুরো জায়গাটাকে আরো একটু বেশি লুক্রেটিভ করে তোলার জন্য আমরা এখানে খুবই ট্রেডিশনাল টাইপের একটা যেটাকে বলে শ্যান্ডেলিয়ার আমরা এখানে ইউজ করেছি। ঠিক এই সাইডটা থেকে কিন্তু চলে যেতে পারে আমরা ডাইনিং এর দিকে। তবে তার আগে আমরা একটু দেখে নিব এই পুরো ড্রয়িং রুম যেটা ঠিক এটারই পাশে, এই জায়গাটাতে আসলে আমরা কি কাজ করলাম।